বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে আসলাম একটা ঢোল এমপ্লিফায়ার, আর কি বক্স বলি আমরা, ঢোলের মতো দেখতে আর কি। এই যে দেখতেই পারতেছেন, এটা হচ্ছে ঢোলের মতো দেখতে। তো সেটারই আমাদের এই যে MP3, এটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম, এটা হচ্ছে কারেন্টেও চলে এবং এসি ডিসি দুইটাতে চলে। আপনাদের এই যে যদি দেখাই, এটা ডিসিতেও চলবে, 12 ভোল্ট ডিসিতেও চলবে এবং এসিতেও চলবে। তো AC লাইনটা দেখেন নষ্ট হয়ে গেছে, এই দেখেন ফেটে গেছে একদম, আইসি কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আমরা এই আইসি তো পাওয়া যায় না বাজারে, তো আমরা এর বিকল্পভাবে কিভাবে তৈরি করব সেটা আপনাদের তুলে ধরব। বন্ধুরা, আমি একটা 12 ভোল্ট ট্রান্সফরমার নিয়ে নিছি, এটা হচ্ছে 1000 এম্পিয়ার। তো এইটা দিয়ে আমি হচ্ছে এটার কাজটা করব আর কি। বন্ধুরা, আমাদের এই যে 12 ভোল্ট সাপ্লাই, এখানে এই যে একটা হচ্ছে ডায়োড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12 ভোল্ট সাপ্লাই। এই যে একটা হচ্ছে ক্যাপাসিটার আছে, এইখানে হচ্ছে 12 ভোল্ট আমরা সাপ্লাই করব। তো আমরা এখানে একটা 12 ভোল্ট সাপ্লাই করব, আমাদের এই ট্রান্সফরমারে যে 12 ভোল্টের তার আছে সেখান থেকে আমরা ব্যবহার করব। বন্ধুরা, আমি কিন্তু ট্রান্সফরমারের লাইনটা করে নিছি, এই দেখেন এটা হচ্ছে নেগেটিভ পয়েন্ট, মাঝের যে আমাদের যে অ্যাডাপ্টারের মাঝের যে নাম ইয়ে থাকে, তার থাকে, সেটা আমি আছে নেগেটিভে দিয়ে দিছি। এবং মনে করেন দুইটা ডায়োড দিয়ে আমি হচ্ছে এই ট্রান্সফরমারটা সাপ্লাইটা করে নিয়ে পজিটিভে দিয়ে দিছি। এই দেখেন আমি কিন্তু পজিটিভে দিয়ে দিছি। তো এখন কিন্তু আমি যদি দেই লাইন, দেখেন লাইন কিন্তু
The Bluetooth device is ready to pair.
এখন কিন্তু আমার এটা লাইন পেয়ে গেছে। তো এইভাবে আমি আর কি এটা হচ্ছে কাজ করলাম। তো এটা হচ্ছে এখন সুন্দরভাবে এর ভিতরে সেটিং করতে হবে। এর ভিতরে যেহেতু বাইরে রাখবো না আমি, তাহলে এর ভিতরে সেটিং করব। হ্যাঁ, এটা হচ্ছে এর ভিতরে আমি এই বক্সের ভিতরে, এই যে বক্স আছে এই বক্সের ভিতরে এটা সেট করব। তো সেট করার পর আপনাদের দেখাবো।